নানা শ্বশুরবাড়ির তাল পেয়ে কোথা থেকে ছিলবো, মাথা থেকে না নিচ থেকে, সেটা নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সবাই কেমন আছেন? শুরুতেই বলছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শুরুতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার এই চ্যানেলটিকে অনেক বেশি গ্রো করে দিবে, আর কমেন্টস তো অবশ্যই করবেন। তো এখন আসি তাল প্রসঙ্গে। তাল খেতে কে কে পছন্দ করেন কমেন্টসে জানাবেন। আমার তো তাল খাওয়ার চাইতে তালের যে পিঠাটা, তালের যে ভাপা একটা পিঠা করে নারকেল দিয়ে, সেটা তো অনেক মজা লাগে। তো এখন আসি তালটা আমি কোথা থেকে পেলাম। এটা আমার কেনা তাল না, এটা আমার হচ্ছে না নানা শ্বশুর বাড়ি থেকে তালটা দেওয়া হয়েছিল। তো তিনটা তাল আনছিল, সেখান থেকে আমি একটা পাইলাম আর দুইটা আমার শাশুড়ি রাখছে, যেহেতু সদস্য সংখ্যা বেশি সেখানে। তো এখন তাল আমি এর আগেও এরকম করে তালের ইটা বের করছি, জুস বের করছি। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো আমি কি করে করছি। তো দেখলে পাইলেন যে আমি তালটাকে ভালো করে আঁশগুলো আমি প্রথমে ধারালো কেচি দেয় দিয়ে চেষ্টা করেছিলাম, হয়নি, পরে বটি দিয়ে কাইটে নিছি। তারপর তো রসগুলো ভালো করে একটু পানি দিয়ে, বেশি পানি নেওয়া যাবে না, এই ঘন ইটা রসটা বের হবে। এরপর যে বিচিটা থাকে তা সেটাকেও আমি পানি দিয়ে অনেকক্ষণ আমি চটকাইলাম। পানি যতটুকু পারবেন না নিয়ে মানে নিতে পারলেই ভালো। তো সর্বশেষ আমি যেটা করছি, এই যে একটা পরিষ্কার জালি নিলাম, সে জালিতে করে তালগুলো ভালো করে এই যে আমি ছেঁকে নিচ্ছি। এতটাই ভালোভাবে সেঁকবো যে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও কোনো একটা আঁশ আপনারা খুঁজে পাবেন না। এই যে হয়ে গেছে পুরো প্রসেসিং আমার। দেখেন কত ঘন এবং কতটা সুন্দর তাল। একটা তাল থেকে মাশাআল্লাহ অনেক বের হয়েছিল রস। এখান থেকে আমি কিছু রস আমি আবার আমার হাজব্যান্ডের জন্য রেখে দিব, ও আসলে খাওয়ানো যাবে। আর বাকিটা দিয়ে পিঠা করে খাবো, কারণ তাল আছে আর পিঠা খাবো না সেটা তো হতে পারে না। তো বড় মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাবে, বললো যে আম্মু পিঠা করে দাও, বড়া পিঠা। এর মধ্যে আমি দিয়েছি বেকিং পাউডার, সমপরিমাণ ময়দা এবং চালের গুঁড়ি দিয়েছি, চিনি তো অবশ্যই দিতে হবে, সামান্য লবণ আর একটু কালো জিরা দিচ্ছি ঘ্রাণের জন্য, এবং এটা দেওয়াটা আসলে দিলে অনেক ফ্লেভার আসে, আপনারা দিতে পারেন। তো আমি এটাকে এখন হাত দিয়ে ভালো করে মিক্স করব। এই যে মিক্স অলরেডি হয়ে গেছে, এটা কিন্তু ভালো করে ময়ান করতে হবে, মানে মিক্স করতে হবে। হয়ে গেছে। তো আমি এখন এটা ভাজা শুরু করে দিব।
তো বন্ধুরা, এই পর্যায়ে যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, আবার বলছি অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টস করবেন তালের পিঠা খেতে কে কে পছন্দ করেন। এই দেখেন মুসমুসে হয়ে গেছে, বেশি হয় নাই, যা হয়েছে এটাই মাশাআল্লাহ আমাদের হয়ে গেছে। এখান থেকে আমি কিছু আবার দিচ্ছি, আমার শাশুড়ির জন্য পাঠিয়ে দিলাম। তো এটাকে আমি এখন মশমশা করে ভেজে নেব। এই তো আমার ভিডিওটা আমি শেষ করব, বেশি লং করব না। আমার ভিডিওটা এইটুকু ছিল, হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। বাচ্চারা আবার আমাকে পাহারা দেওয়ার জন্য এখানে বসেছিল যে আম্মু একা রান্না করে। তো আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।